নমস্কার বন্ধুরা, আমি পুষ্পিতা চলে এসেছি আবার আপনাদের কাছে। বাড়ি থেকে ফেরার সময় মনটা ছিল ভীষণ খারাপ, তাই মন খারাপ করেই বসেছিলাম ফ্লাইটের ভেতরে। কিন্তু এইরকম একটা সুন্দর দৃশ্য দেখে মনটা ভালো হয়ে গেল, তাই সেই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। কয়েক ঘন্টার ধরে জার্নি করার পর তারপরে যখন নিজের জায়গা ছেড়ে যখন কর্মস্থলে আবার ফিরে এলাম, মনটা খুবই খারাপ ছিল। কিন্তু তাও যেটা বাস্তব সেটা মেনে নিতে হবে। আবার নতুন করে আবার নতুন উদ্যমে কাজ শুরু করা, সংসার ধর্ম পালন করা। তো বাড়িতে আবার এখানে আসার পর তারপরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো খাওয়া দাওয়ার জন্য আজকে ভাত করে নিয়েছি, আর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কাদালি পাতা। সেই পাতা দিয়ে খুব ভালো করে কিছু বড়া ভেজে নিলাম। আর সাথে তৈরি করেছিলাম ডিমের ঝোল। ব্যাস, এই ছিল রাতের খাবার। আর বাড়ি থেকে যথারীতি সবাই পাঠিয়ে দিয়েছিল মিষ্টি, তো কয়েকটা খেয়েও নিয়েছি। আর এই বাকি যে মিষ্টিগুলো আছে এগুলো এক এক করে ফ্রিজের মধ্যে তুলে রাখবো। তো আশা করি খুব শীঘ্রই আপনাদের সাথে ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।